আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বর্তমান আমাদের গাড়িগুলোর এত পরিমাণ চাহিদা যে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আগের মতো এভাবে আর দিতে সক্ষম হচ্ছে না। অর্থাৎ আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি তো মূলত কেউ বিক্রি করার পর আমাদের দোকানে আসে, তারপর আমরা বিক্রি করে থাকি। তবে এত পরিমাণ চাহিদা হবে আসলে আমরা বুঝতে পারিনি, যার কারণে আমরা আমাদের স্টকে বর্তমান নেই। তারপরেও অনেক কষ্টে একটা ব্যবস্থা করেছি। তবে আপনাদের জন্য একটা আনন্দের সংবাদ হলো, সকল প্রকার নতুন গাড়ি আমাদের এখানে পাবেন। আপনার নতুন গাড়ি যত লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যখন আমাদের এখানে আসবে ঠিক তখনই আমরা দিতে পারবো। যাই হোক, বেশ কিছুদিন পর আমরা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির সন্ধান পেলাম এবং আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসছি। তো যারা নিতে আগ্রহী বা যারা আগে অনেকে বলে রাখছিলেন, তারা অবশ্যই এখন এসে দেখতে পারেন। তবে মনে রাখবেন, এটা বিক্রি হওয়ার আগ পর্যন্ত, বিক্রি হয়ে গেলে তখন এসে আর লাভ হবে না। যদি ইমার্জেন্সি কারোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের এখানে এসে সরাসরি দেখবেন, ভালোভাবে পর্যবেক্ষণ করে যদি পছন্দ হয় সেক্ষেত্রে নেবেন। কারণ একটা গাড়িই আছে, আর সেকেন্ড হ্যান্ড গাড়ি বর্তমান এত পরিমাণ চাহিদা, যে কারণে আমরা আর আগের মতো সংকলন করতে পারছি না। তো যারা নিতে আগ্রহী তারা চলে আসতে পারেন আমাদের এখানে।